যে কার্যক্রম সেটি কিন্তু এগিয়ে রাখছেন, যেমন ফলাফল এগিয়ে রাখছে, এগিয়ে রয়েছে, তেমনি কিন্তু তাদের যে পত্রিকার প্রকাশের যে ছবি সেগুলো কিন্তু তারা আগে ভাগেই সেগুলো সংগ্রহ করছেন। আমরা লক্ষ্য করছি যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু এগিয়ে রাখছেন, যেমন ফলাফল এগিয়ে রাখছে, এগিয়ে রয়েছে, তেমনি কিন্তু তাদের যে পত্রিকার প্রকাশের যে ছবি সেগুলো কিন্তু তারা আগে ভাগেই সেগুলো সংগ্রহ করছেন। আমরা লক্ষ্য করছি যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু এগিয়ে রাখছেন, যেমন ফলাফল এগিয়ে রাখছে, এগিয়ে রয়েছে, তেমনি কিন্তু তাদের যে পত্রিকার প্রকাশের যে ছবি সেগুলো কিন্তু তারা আগে ভাগেই সেগুলো সংগ্রহ করছেন। আমরা লক্ষ্য করছি যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু এগিয়ে রাখছেন, যেমন ফলাফল এগিয়ে রাখছে, এগিয়ে রয়েছে, তেমনি কিন্তু তাদের যে পত্রিকার প্রকাশের যে ছবি সেগুলো কিন্তু তারা আগে ভাগেই সেগুলো সংগ্রহ করছেন। আমরা লক্ষ্য করছি যে